Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা বুক রিভিউ নিয়ে এলাম, সেটা হচ্ছে জিওগ্রাফি বুক রিভিউ। তার আগে বলে নেওয়া দরকার, ডাব্লিউবিসিএস যেটা আমাদের আনচান করছিল, কানাঘুষো হচ্ছিল, কানে আস্তে আস্তে খবর আসছিল, আমরা জানি এবছরই হয়তো হয়ে যাবে, শেষ নোটিশ পেলাম না, ডিসেম্বরে পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ ইমিডিয়েট শুরু হবে কয়েকদিনের মধ্যে। ডব্লিউবিসিএস দু হাজার পঁচিশ সাল থেকে পুরো চেঞ্জ হয়ে গেল, সিলেবাসের আমূল পরিবর্তন। সবচেয়ে মূল পরিবর্তনটি হচ্ছে মেন পেপারে ম্যাথ রিজনিং পেপার কমে যাওয়া এবং টোটাল পেপারগুলো রিটেন হয়ে যাওয়া। সমস্যা কোথায় হবে? যারা এমসিকিউ বেস পড়তো, বেশি বই ঘাঁটতো না, কনসেপ্ট নেই, ইনফরমেশান কম, ডেটা কম, আর যে সমস্ত ছাত্রছাত্রীরা একজন ব্যক্তির কাছে ম্যাথ, কেউ ইংলিশ, কেউ বাংলা ছবি দেখিয়ে দিত, এই জায়গাগুলো আস্তে আস্তে কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেল, কমে গেল, বন্ধ হয়ে গেল। আর আমি বিসিএসের এইগুলো এগুলো গাইড করে দিতাম, এইগুলো এসে একদিনে সুলতানি যুগ, একদিনে মুঘল যুগ, একদিনে নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, এইসবগুলো একদম করবেন না। কোনো ফ্যাকাল্টি ভূগোল, কাল পলিটি বা ইকোনমিক্স পড়াচ্ছেন, একদম যাবেন না, দায়িত্ব নিয়ে শেষ হবে এবার আগামী দিনে। তাই নতুন যারা প্রজন্ম, আমার এটাই বক্তব্য, স্পেশালিস্ট ফ্যাকাল্টি ওয়াইজ স্পেশালিস্ট সাবজেক্টগুলোকে জানার চেষ্টা করুন। আমি ইতিহাস সাবজেক্টটা নিয়ে আজকে দু চারটে আলোচনা করব। তার আগে আমি বলে দিই, বর্ণপরিচয় পাবলিশার্স থেকে নতুন যে চারটে বই পাবলিশড হয়েছে, ইন্ডিয়ান হিস্ট্রি, নতুন ডাব্লিউবিসিএস প্যাটার্নের ক্ষেত্রে শেষ কথা বলবে বইটা, বিজ্ঞান বইটাও তাই করার চেষ্টা করেছি। সবচেয়ে দুটো টপ বইয়ের নাম বলে গেছি, একটা সংবিধানের বই আর আজকে যে বইটা রিভিউ করছি ভূগোল বই। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফির উপরে এইরূপ বই আজও পশ্চিমবাংলায় প্রকাশ হয়নি। যে পরিমাণ আপগ্রেডেশন আমি এনে চেষ্টা করেছি আমরা, এই বইটা তোমরা পড়ো, আশা করি ভালো লাগবে। যারা ডাব্লিউবিসিএস পদপ্রার্থী, যারা খুব টপিকগুলোর কনসেপ্ট, পশ্চিমবঙ্গের পাট শিল্প জানতে চায়, পশ্চিমবঙ্গের চা শিল্প জানতে চায়, রামকৃষ্ণ বালিগার নেতৃত্বে কর্ণাটকে যে শিল্পাঞ্চল ইলেকট্রনিক সিটি হিসেবে গড়ে উঠল সেটা আমরা জানবো। ঝাড়খণ্ড কেন খনিজ ভাণ্ডার, ডিভিসির কী প্লে রয়েছে, দার্জিলিংয়ের চা শিল্পের বর্তমান ভবিষ্যৎ কি, বিভিন্ন টপিকের উপরে কিন্তু আপনি সুন্দর সুন্দর ব্যাখ্যাগুলো পাবেন। যেমন ইতিহাস বইয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমির খসরুর চোখে ভারত, ইৎসিংয়ের চোখে ভারত, ফাহিয়েনের চোখে ভারত, অলবিরুনির চোখে ভারত। চাজনামা গ্রন্থ দশ নম্বর টিকা দিতে পারে, কারণ প্রশ্নের প্যাটার্নটা কীরকম হয়ে যাবে, প্রশ্নের প্যাটার্নটা হয়ে যাচ্ছে ফিফটি মার্কসের ওয়ান টপিক, যে টপিক তুমি টাচ করবে সেখানে পঞ্চাশ নম্বরের কোশ্চেন উত্তর দিতে হবে। তবে দেখেছি আমরা আইএস ঘাঁটতে গিয়ে লাস্ট টেন ইয়ার প্রশ্ন নিয়ে আমি আলোচনা করবো, দেখবে আস্তে আস্তে দেখতে পাবে। টোয়েন্টি মার্কসের দুটো, একটা দশ, পঞ্চাশ হয়ে গেল, দুটো পনেরো, তিরিশ, একটা কুড়ি। তাই হয়তো আটটা দাগ পাঁচটা দাগ করতে হবে, যে দাগ টাচ করবে সে দাগে থাকবে ফিফটি মার্কস। কিন্তু দশ সর্বোচ্চ কুড়ি, এই যে প্যাটার্ন, দশ পনেরো কুড়ি নাম্বারের উত্তর লিখতে গেলে কি দশ পাতা না, উত্তর হবে ছোট ছোট, কিন্তু লেখনী শক্তি, তথ্য, ইনফরমেশান প্রচুর পরিমাণে কিন্তু কাজে লাগাতে হবে। তাই সবার কাছে আবেদন, নর্মাল এমসিকিউ বই পড়ে আর কিন্তু হবে না। তাই যারা প্রস্তুতি সম্পন্ন ছাত্রছাত্রী রয়েছে, দু হাজার চব্বিশ সালকে do or die, করেঙ্গে মরেঙ্গে, এবছর আমাকে পেতেই হবে, করতেই হবে, এরকম প্রচেষ্টা নিয়ে একটা দিন একটা ঘন্টা একটা নষ্ট করবে না। জীবনে আনন্দ ফুর্তি হুল্লোড় সব ত্যাগ করে দাও, পরে চব্বিশ সালে বেরিয়ে যাও পুরনো প্যাটার্নে, এমসিকিউ প্যাটার্নে। আর যারা অপশনাল নিয়ে এবি গ্রুপ খাটছিলে, বাংলা ইংলিশ ভালো করে তৈরি করেছিলে, ওটা একই রয়ে গেল, একটু নাম্বারগুলো শুধু বেড়েছে, অপশনাল চারশো জায়গায় পাঁচশো হয়েছে, দুশো দুশোর জায়গায় ল্যাঙ্গুয়েজ ওয়ান টু তিনশো তিনশো ছশো হয়েছে, থ্রি হান্ড্রেড করে সিক্স হান্ড্রেড। আর এগুলো এমসিকিউর জায়গায় বড় প্রশ্ন গেছে আড়াইশো করে পার পেপার। একদম ভয় পেও না, মন দিয়ে পড়াশুনো করো, হতাশগ্রস্ত হবে না, কোনো অসুবিধা হলে যোগাযোগ করবে, সর্বদা Jana sir তোমাদের পাশে রয়েছে। আর আপনারা ভূগোল বা সংবিধান, ইতিহাস এবং সায়েন্স, এই চারটে মাদার বই আপনারা কিনুন। হিস্ট্রি অপশনাল নেবেন, সবচেয়ে বেনিফিট সাড়ে সাতশো নম্বর আমাকে বাঁচিয়ে দিবে এই হিস্ট্রি অপশনাল পেপারটা যদি নিতে পারেন। কারণ আগে এমসিকিউ ছিল, লিখতে হতো অপশনাল, এই জন্য অনেকে অন্যান্য সাবজেক্ট চুজ করতে। এখন আপনারা বাংলা নিন, রাষ্ট্রবিজ্ঞান নিন, ইতিহাস নিন, অতএব যে যার সাবজেক্টগুলো চুজ করুন, যে পেপারগুলো আমাকে মেনে লিখতে হবে সেই পেপারগুলো চুজ করুন, আপনি প্রচুর বেনিফিট পাবেন। এক্সট্রা সাবজেক্টের চাপ নেবেন না, যে যাই বোঝাক যে যাই বলুক, অনেক গণ্যমান্য মানুষের অনেক কথা বলবেন। আমি সাধারণ এক ইতিহাসের ছাত্র স্টুডেন্ট হিসাবে এটুকু আবদার করে গেলাম, যে পেপারটাই মেনে আমাকে লিখতে হবে সেই পেপারটাই অপশনাল নেব। তুমি অর্থনীতি নাও, তুমি রাষ্ট্রবিজ্ঞান নাও, বাংলা নাও, ইতিহাস বেশি করে নাও, অনেক বেনিফিট পাবে তোমার। তোমার ফার্স্ট পেপার প্রিলির ক্ষেত্রে ভীষণ হেল্প করবে, মেনে আড়াইশো নম্বর অপশনাল দেখবে এমন হবে হয়তো অপশনাল জায়গাগুলো পড়ে গেছো মেনে হেল্প করলো, মেনে পড়ে গেছো ইতিহাসটা হেল্প করছে তোমাকে। যাতে ভূগোল পেপার আছে, ভূগোল নাও না, আরও ভালো। যারা ভূগোল মেনেও কমন পাবে আড়াইশো, অপশনাল পাঁচশো নম্বর। সবার কাছে আবেদন রইল, আপনারা একটু পড়াশোনাটাকে ডিপলি কনসেপচুয়াল পড়াশোনা করো। সাধারণ মাপের যে বইগুলো বা যেগুলো পাওয়া যায় এমসিকিউ অনলাইনার, ওইসব বই একদম পড়বেন না, টপিক থিওরি অনুযায়ী কিন্তু পড়বেন, খুব ভালো লাগবে দেখবে। এরকম একটা বই আমি আজকে নিয়ে এসেছি, তার আগে বলে নিই, যারা চ্যানেলে নতুন নবাগতদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, অন্যদের শেয়ার করবে, পশ্চিমবঙ্গের একটা শ্রেষ্ঠ চ্যানেল হিসাবে গ্রহণ করতে পারেন ইতিহাস চ্যানেল। যারা ইতিহাসকে নিয়ে ভালোবাসছেন, যারা ইতিহাসকে নিয়ে এগোতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু ওই চ্যানেলটা ফলো করবেন। এই বইটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিনুন। এই বই সূচিপত্র আমি দেখাবো, বলবো। এই বইয়ের টপিকগুলো অসাধারণ, আরও বহু চ্যানেলে বইটা রিভিউ হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। যারা কলেজ স্ট্রিট বা দোকানে যেতে ভালোবাসেন, তারা দোকানে গিয়ে ওটা উল্টাবেন, দেখবেন আপনাদের আশা করি মন আমরা কাটতে পারবো, বইটা ভালো লাগার তালিকা আসবে বলে আমার বিশ্বাস। তো যাই হোক, আমি আজকে বইটার বিশেষত্ব কিছু বলার চেষ্টা করব। দেখো, এই বইটা নাম দিয়েছি বর্ণপরিচয় ভূগোল এবং বারো হাজার এমসিকিউ রয়েছে। চব্বিশ সালের জন্য মারাত্মক হেল্প করবে। দু হাজার পঁচিশ সালে কিন্তু প্রিলিমিনারি এক্সামের ক্ষেত্রে বইটা শেষ কথা বলে ভালো করে মনে রাখবে। এবং এই বইটাতে পশ্চিমবঙ্গ, ভারত ও বিশ্বের ভূগোল আছে। তাহলে ওয়েস্ট বেঙ্গল পার্ট, ইন্ডিয়া এবং ওয়ার্ল্ড জিওগ্রাফি ভীষণভাবে কিন্তু হেল্প করবে। প্রথমেই কিন্তু বলেছি ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে শেষ কথা বলবে। এছাড়াও এই বইয়ের শর্ট প্রশ্ন এবং এমসিকিউগুলো আমাদের স্টাফ সিলেকশন কমিশন, রেল, যারা ডাব্লিউবিপি দাও তার ক্ষেত্রে বইটা নিতে পারো, অনেকটা হাই লেভেলের বই সংগ্রহ করতে পারো। লেখক তোমার সকলের পরিচিত, শচীন্দ্রবাবু লিখেছেন, সম্পাদনায় আমি রয়েছি। বর্ণপরিচয় পাবলিশার্স থেকে বইটা প্রকাশ পেয়েছে। এ বইটা ভেতরে কি আছে আগে মূল জায়গাটা আমরা দেখব, সূচিপত্রের জায়গাটা। দেখো প্রথমেই দিয়েছি পশ্চিমবঙ্গের ভূগোল, সূচিপত্র দেখে নেবো পশ্চিমবঙ্গের ভূগোল। সেই ভূগোল আমরা ওয়ান থেকে ফর্টি এইট পেজেস রয়েছে। পশ্চিমবঙ্গের জেলা বিভাজন সংযুক্তি খুব ভালো করে দিয়েছি। বর্তমান যে পাঁচটা আমাদের প্রশাসনিক বিভাগ সেইগুলো আলোচনা করেছি। মিনি ইউরোপ, এই জয়েন্ট যে আমাদের অরণ্য, যৌথ অরণ্য ব্যবস্থা, ফরেস্ট ম্যানেজমেন্ট যেটা রয়েছে, ইন্দিরা গান্ধীর আমলে উনিশশো বাহাত্তর সালে যেটা নেওয়া হয়, খুব সুন্দর করে দেওয়া রয়েছে, ডিটেলস এগুলো দেখবে এগুলো। এবং পশ্চিমবঙ্গের আমরা পশ্চিম আমরা মেদিনীপুর বা ঝাড়গ্রাম এই অঞ্চলটাতে বলি, দেখবে শালগাছের উপরে কিন্তু বিশাল একটা বড় ভূমিকা আছে। গম চাষ কীভাবে বন্ধ হয়েছিল, আবার কেউ চাষ হলো, সবগুলো ডিটেলসে দেওয়া রয়েছে। ছিটমহল সমস্যা সবিস্তারে বর্ণনা করা আছে। তিনবিয়া করিডর, ডাম্পিয়ার হজেস দেখা, এগুলো খুব ডিটেলস আলোচনা করা আছে। আপনারা বইটা সংগ্রহ করে নিন, সত্যি ভালো লাগবে। এবং বইটা আমরা খুব কম মূল্যে পৌঁছেও দিচ্ছি বাড়িতে পাবলিকেশন থেকে। অ্যামাজন ফ্লিপকার্টে বইটা অ্যাভেলেবেল, কলেজ স্ট্রিট সব পশ্চিমবঙ্গ সর্বদোকানও অ্যাভেলেবেল। শুধু প্র্যাকটিস সেট এই বই বা চটি চটি বইগুলোকে কোনো পরীক্ষার জন্য কিনবেন না। চটি চটি পনেরোটা করে প্র্যাকটিস সেট বইগুলো কখনো জীবনে কিনবেন না। একবারে জীবনের সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এগুলো। একটু বই পড়া অভ্যাস করবেন, ভালো লাগবে দেখবেন এগুলো। পশ্চিমবঙ্গ ভূপ্রকৃতি, পশ্চিমবঙ্গের বাংলাদেশের যে সীমানা রয়েছে চার হাজার নশো ছিয়ানব্বই কিলোমিটার সীমানা, তার মধ্যে বাংলাদেশের সঙ্গে বেশি, এটা তোমরা জানো সবাই। তরাই অঞ্চল, ডুয়ার্সের সমভূমি অঞ্চল, ভীষণ আলোচনা। পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির বিভাগগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে। সেতু সমূহগুলো খুব অসাধারণ করে আলোচনা করেছি। প্রত্যেকটা নদ নদী যেভাবে আলোচনা করা আছে মন জুড়িয়ে যাবে দেখবে আপনার। জলবায়ু সম্পর্কে, পশ্চিমবঙ্গে যে রাজ্য সড়ক, জলাভূমিগুলো সম্পর্কে, পশ্চিমবঙ্গের যে ইন্ডাস্ট্রিগুলো খুব ধরে ধরে আলোচনা করা রয়েছে প্রত্যেকটা শিল্প একবারে। চা শিল্প, কৃষিভিত্তিক যে শিল্পগুলো আছে, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, প্রত্যেকটা জিনিস। পশ্চিমবঙ্গের IT sector, তথ্য প্রযুক্তির উপরে রাজারহাট, নিউ টাউন, কীভাবে যাগুলো কমপ্লেক্স, লেদার কমপ্লেক্স অঞ্চলগুলো দেখবে। ঘাটাল মাস্টার প্ল্যান খুব চর্চিত জায়গা। পঁচিশ সাল থেকে আমাদের ডাব্লিউসি সিলেবাস পরিবর্তন, পঁচিশ সাল থেকে কাজও শুরু হবে। পশ্চিমবঙ্গের পাট শিল্প, পশ্চিমবঙ্গের যে ড্যামগুলো রয়েছে, জলাধারগুলো রয়েছে, খনিজ কেন্দ্রগুলোর যে অবস্থান, পশ্চিমবঙ্গ বর্তমানের একটা তুলনামূলক টেবিল আলোচনা করে দিয়েছি তুলনামূলকভাবে। পশ্চিমবঙ্গের শহর এবং তার পার্শ্ববর্তী নদী, কোন কোন নদীতে কী শহর, এইগুলো খুব ইম্পর্টেন্ট। সেই শহরগুলো সম্পর্কে খুব ভালো করে আলোচনা করা আছে। ফারাক্কা ব্যারেজ, জলবিদ্যুৎ এবং তাপবিদ্যুৎ কেন্দ্র খুব ভালো করে দেখবে দিয়েছি আমরা এগুলো। এবং পশ্চিমবঙ্গ পর্বতশৃঙ্গ, তাদের উচ্চতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন উপজাতিগুলো সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি এবং সংক্ষেপে নয়, খুব ডিটেলসের একবারে। এইবারে আছে পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক মোট জনসংখ্যা এবং জনঘনত্ব, খুব ইম্পর্টেন্ট দেখবে এগুলো। এগারোর উপর ডিপেন্ড করেছি আমরা, তবে যেখানে সমীক্ষা আমরা পেয়েছি দু হাজার তেইশ পর্যন্ত কিন্তু দেওয়ার চেষ্টা করেছি দেখবে পশ্চিমবঙ্গের যে জনসংখ্যা বা জনঘনত্বের উপরে। এসইজেড, স্পেশাল ইকোনমিক জোন বেঙ্গলের বুকে খুব ইম্পর্টেন্ট। পুরুষ এবং মহিলার সাক্ষরতা হার বৃদ্ধি যে ডিপেন্ডগুলো করছে, পাট চাষ, সোনালি যে পানীয়, আমাদের চা, পাট, দুটো খুব ডিটেলসে আমরা আলোচনা করেছি। এবং পান চাষকে শুকনো করে বর্তমানে চায়ের মতো যে পানীয় কাজ লাগাচ্ছে, এই তার উপর ইতিহাস কিন্তু দিয়েছি ভালো করে। সুন্দরবনের যে বাস্তুতন্ত্র, পশ্চিমবঙ্গের যে অভয়ারণ্য, জনবিন্যাস, রাজ্য সড়কগুলো, রেশম শিল্প বা হস্তশিল্পের উপরে খুব ভালো করে দিয়েছি। প্রত্যেকটার উপর আলোচনা করার পরে ওই অধ্যায়গুলো থেকে কী প্রশ্ন এসেছে সেইগুলো একদম এমসিকিউ আকারে দিয়ে দিয়েছি। এবারে যেটা সবচেয়ে অভিনবত্ব, সেটা কোনো বইতেই পাবে না এই লেভেলে, প্রতিটা জেলার একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা, যেটা নতুন ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে বা চব্বিশের ক্ষেত্রে এই লেভেলের যদি প্রশ্ন আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দেয়, এই জেলাগুলোকে আগে রপ্ত করে নেবেন। প্রত্যেকের আবেদন প্রত্যেকটা জেলা যদি আগে ভালোভাবে পড়তে পারেন, যে কোনো পশ্চিমবঙ্গ ভূগোল তোমার ধরতে সুবিধা হবে। তো আলিপুরদুয়ার যেভাবে আলোচনা করেছি আপনি কোনোভাবে পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। কালিম্পং, হাওড়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, এবং সবগুলো বড় কথা হচ্ছে ম্যাপ, ম্যাপগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি সবচেয়ে আধুনিকভাবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কলকাতা ডিটেলসে দিয়েছি। কলকাতার মধ্যে বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, টাটা ট্যাঙ্কের ফাংশন, বিক্রম সারাভাই, শিশু মিত্রের যে অবদান ছিল, তারপর এই সম্পর্কে কলকাতা সম্পর্কে টেনে আমরা এগুলো দিয়ে দিয়েছি, ভালো করে দেখবে এইগুলো। আর নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, বাঁকুড়া, এবং ওইগুলোর উপরে এত সুন্দর সুন্দর তথ্য দেওয়া রয়েছে যেগুলো ভীষণ হেল্পফুল। এবং রাজ্যগুলো শেষ, জেলাগুলো শেষ হওয়ার পরে আমরা তার ওয়ান লাইনার দিয়ে দিয়েছি, টপিক ওয়াইজ আবার আমরা এমসিকিউ করে দিয়েছি পরীক্ষায় প্র্যাকটিস করার জন্য। পরীক্ষার আগে আবার আমরা গ্রামীণ প্রশ্নগুলো দিয়েছি, ভালো করে দেখতে পারো। এবারে আসি বিভিন্নভাবে কুচবিহার, ঝাড়গ্রাম বিভিন্ন প্রকল্পগুলো দিয়েছি, পশ্চিমবঙ্গ অধ্যায়ভিত্তিক এমসিকিউ দিয়েছি, ভালো করে দেখতে পারো। এবার সেমভাবে আমরা দেখে নিয়েছি ভারতের যে অঙ্গরাজ্য বা ইউনিয়ন টেরিটরিগুলো রয়েছে সেইগুলো আলোচনা করেছি, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ সেম স্টাইলে, এবং সেগুলো সংক্ষেপে দু চারটে পয়েন্ট নিয়ে নয়, উইথ ম্যাপ। অন্ধ্রপ্রদেশের সঙ্গে আমরা তেলেঙ্গানার ম্যাপ দিয়েছি এবং ডিটেলস আলোচনা, এবং প্রচুর প্রচুর তোমার হেল্প পাবে এই ভূগোল বইটা থেকে। অসম, বিহার, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর, এখন তোমরা জানো নিশ্চয়ই, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মিজোরাম, মণিপুর, মেঘালয়, এবং এগুলো সব পাতার পর পাতা আলোচনা করে, এমনি বড় সাইজের বই এবং ডিটেলস আলোচনা করা আছে। এবং দেখবে তোমরা নতুন প্যাটার্নে বিসিএস এর ক্ষেত্রে ভীষণ হেল্প পাবে তোমরা অবশ্যই। এবং যারা ইন্টারভিউ দিতে যাবে প্রত্যেকটা স্টেটের উপর দক্ষতা রাখতে পারলে, ডিস্ট্রিক্টের উপর দক্ষতা রাখতে পারলে খুব খুব হেল্প পাবে। পাঞ্জাব, উড়িষ্যা, হরিয়ানা, রাজস্থান দেখবে তোমরা, সিকিম, তামিলনাড়ু, প্রত্যেকটা তোমরা দেখো একদম সিরিয়ালসে দিয়ে দিয়েছে একবারে। প্রতিটা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো ভালো করে তোমরা দেখে নিতে পারো। এবারে কি আসছে না, ভারতের ভূগোল খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। পশ্চিমবঙ্গের মতোই ভারতের ভূগোলটাকেও মানে আবার সবিস্তার এবং উন্নত মানের আলোচনা, খুব ভালো লাগবে দেখবে। উন্নত মানের তথ্য এবং ম্যাপ সহকারে আলোচনা করেছি, খুব সুন্দর করে দেখার চেষ্টা করেছি। অবস্থার পশ্চিম বিভাগ, শাখা প্রশাখা যে রয়েছে, জনগোষ্ঠীগুলো, ভূপ্রকৃতি ভালো করে, শৃঙ্গগুলো ডিটেলস, মাউন্ট এভারেস্টও পাতা এক পাতা জুড়ে, গডিনস্টিন উপরে এক পাতা জুড়ে সব ডিটেলস আলোচনা করা আছে। অবশ্রেণীগুলো, উপত্যকাগুলো, হিম হিমাবাহ, গিরিপথ, শৈলশহর, শৃঙ্গগুলো, প্রতিবেশী রাষ্ট্রের সীমানাগুলো এত সুন্দর ছকেছি আমরা, জলপথে কত স্থলপথে ম্যাপ দিয়ে পুরো দেখিয়ে দিয়েছি একবারে। প্রত্যেকটার উপরে ভীষণভাবে প্রশ্ন দিচ্ছে এখান থেকে। কিছু অভিযানগুলোর উপরে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং রাজ্যগুলো কীভাবে, দেশীয় রাজ্যগুলো কীভাবে স্বাধীনতার পরে এসেছিল ভারত ভূখণ্ডে, ছশো একটা যে দেশীয় রাজ্য ছিল, আমরা কিভাবে পাঁচশো বাষট্টিটা পেয়েছিলাম, তার মধ্যে জুনাগড়, হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর কীভাবে এলো, প্রচুর লড়াই করতে হয়েছিল এই রাজ্যগুলো সংযুক্ত। আমাদের কুচবিহার, চন্দননগরের উপরে সব আধিপত্য করেছে এখানে। ভারতের জলবায়ু দেখবে, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, নদ নদী, হ্রদ, খুব ডিটেলস আলোচনা করা আছে। বন্দর, কৃষি, খনিজ সম্পদ, শিল্প, জলবিদ্যুৎ, পারমাণবিক শক্তি, সৌরশক্তি, বায়ুশক্তি, জনসংখ্যা, ভারতের পরিবহন, মৎস্য বন্দর এবং হেরিটেজ, খুব খুব চমৎকার হেরিটেজগুলো, পর্যটনগুলো দিয়েছি। ভারতের নৃত্য, ভারতের অর্থনীতি, ফাইভ ফাইভের প্ল্যানের জায়গাগুলো খুব দিয়েছি সুন্দর করে, তোমরা দেখতে পারো। এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেটা খুব ইম্পর্টেন্ট টপিক ভারতের ভূগোলের মধ্যে দিয়েছি আমি, বিজ্ঞান প্রযুক্তির উপরে, আন্টার্কটিকায় যে ভারতের গবেষণাকে তার উপর দিয়েছি। তারপরে ওআরএসের উপর ফাংশন, দিল্লি মহালনবিশ কী কাজ করেছিল দিয়েছি, অধ্যায়ভিত্তিক এমসিকিউ দিয়েছি, প্রতিটা অধ্যায় যে পড়লে কী কী প্রশ্ন এসেছে, কী কী আসতে পারে সব সাজিয়ে দিয়েছি। এবং দুটো খুব মারাত্মক, বেঙ্গলি ভার্সনও পাবে তুমি, ইংরেজি ভার্সনও পাবে, দুটো ভার্সনে তুমি কিন্তু এমসিকিউগুলো পেয়ে যাবে, ফলে তোমার ইংরেজি ক্ষেত্রে পড়তে অসুবিধা হবে না। এবারে সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে এই বইটাতে এমসিকিউ পার্টটা ভীষণ ইম্পর্টেন্টের সঙ্গে সঙ্গে পরিবেশ পার্ট। তাহলে আমরা ওয়েস্ট বেঙ্গল দেখলাম, ওয়েস্ট বেঙ্গলের আমরা ডিস্ট্রিক্টগুলো দেখলাম, তারপরে আমরা ইন্ডিয়ার আমরা স্টেটগুলো দেখলাম, তারপরে আমরা ইন্ডিয়া দেখলাম। হ্যাঁ, এবার ইংরেজি বাংলা ভার্সন এমসিকিউ দেখলাম। এবারে ভূগোল পড়া মানেই আমাদের মূল হচ্ছে ইভিএস।
এই পরিবেশটার উপরে ভীষণভাবে আমরা গুরুত্ব দিয়েছি কিন্তু পরিবেশ সম্মেলনগুলো খুব ডিটেলসে, মানে রামসর সম্মেলন, স্টকহোম সম্মেলন, কোপেনহেগেন সম্মেলন, বালি সম্মেলন খুব ডিটেলসে আলোচনা করা হয়েছে, মানে একদম ডাব্লিউবিসিএস মেন ওরিয়েন্টেড সব করে দিয়েছে। বন্যপ্রাণীগুলো কোন কোন আইন বলে এসেছিল, গ্রেটা থুনবার্গের, সেলিম আলীর অবদান, সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলন, আমফান বা পরিবেশ চুক্তিগুলো হয়েছিল, ব্যাঘ্র করিডোর ডিটেলসে আপনি কোনো পাবেন না এগুলো, জলাভূমিগুলো, ম্যানগ্রোভ, জীববৈচিত্র্য স্থান, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, প্রতিটা জিনিস পরিবেশের একদম ধরে ধরে আমরা আলোচনা করেছি, এমসিকিউ সহকারে, বাংলা ইংলিশ সহকারে দেওয়ার চেষ্টা করেছি। এবারে আছে প্রাকৃতিক ভূগোলে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জায়গাগুলোকেও আলোচনা করেছি আমরা। গ্রহ, পৃথিবীর আকৃতি, গ্রহগুলির আলোচনা, আহ্নিক গতি, বার্ষিক গতি, বায়ুমণ্ডল, মেঘের পরিচয়, সমুদ্রতল, মালভূমি, সমভূমি, রিক্টার স্কেল, বিভিন্নভাবে প্রাকৃতিক ভূগোলটা দিয়েছি। বিশ্বের ভূগোলটা খুব ভালো করে দিয়েছি, বিশ্বের প্রতিবেশী রাষ্ট্রগুলো মানে সার্ক কান্ট্রিগুলো খুব ভালো করে, South Asian Association for Regional Cooperation সার্কের যে প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচাশির আটই ডিসেম্বর, যদিও সার্ক আমরা জানি নাইনটিন সেভেন্টি সেভেন থেকে পদক্ষেপ নিয়ে ফেলা হয় কলম্বো প্ল্যানের ভিত্তিতে। তো এই যে সার্কের প্রত্যেকটা রাষ্ট্র খুব ডিটেলসে প্রচুর প্রশ্ন দিচ্ছে এখানে এখন থেকে। আফ্রিকা, আমেরিকা, আগ্নেয়গিরিগুলো, বিষুবরেখা, রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট, এই সমাধিস্থল, বিভিন্ন সীমারেখাগুলো খুব দিচ্ছে, জাতীয় প্রতীক, দেশ, মহাদেশ, ভৌগোলিক নাম, পরিবর্তিত নাম, দেশের যে অঞ্চল বিভাগগুলো রয়েছে, কাল্পনিক রেখা, প্রণালীগুলো, চ্যানেল, সপ্তম আশ্চর্য, প্রচুর টপিক দিয়েছি ওয়ার্ল্ড জিওগ্রাফির উপরে এবং সব এমসিকিউ সহকারে। তো সবার কাছে আবেদন রইল, এই যে বইটা আমি দেখালাম বা বললাম, কলেজ স্ট্রিট পশ্চিমবঙ্গের সব দোকানে অ্যাভেলেবেল, আমাদের বর্ণপরিচয় কাউন্টারে অ্যাভেলেবেল, অ্যামাজন ফ্লিপকার্টে আপনি পেয়ে যাবেন, সমস্ত ইউটিউব ভিডিও দেখে আপনারা এগুলো পেয়ে যাবেন। ওটার দাম সাতশো পঞ্চান্ন করা হয়েছে, একদম খরচটাই পড়ছে চারশো ষাট টাকা, সবচেয়ে কম দাম এটাই, চারশো ষাট টাকায় বইটা আমরা বাড়িতে পৌঁছে দিচ্ছি। আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করে নিন, বই তিন দিনের মধ্যে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি বাড়িতে। তো আপনারা ফোর সিক্স জিরো খরচ করে বইটা কিনে স্টাডি করুন। পশ্চিমবঙ্গ, ভারত, বিশ্বের ভূগোল বা পরিবেশের উপরে বা জেলা রাজ্যগুলোর উপরে এত সুন্দর তথ্য পাবে, মন জুড়িয়ে যাবে। বইটা হাতে রাখতে পারেন যে কোনো পর্যায়ের মানুষেরা। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকলো, আবার সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে বিভিন্ন টপিকগুলোর উপরে যে ভিডিও আসবে মন দিয়ে শুনবেন, আর এই চ্যানেলে Jana sir ইউটিউব চ্যানেল প্রত্যেকে সাবস্ক্রাইব করবে। যে ভিডিওগুলো রয়েছে আপনারা মন দিয়ে শুনবেন, আগামী দিনের ক্ষেত্রে আপনার পথ চলার ক্ষেত্রে অনেক অনেক সাহায্য করবে, উপকার হবে। বাই।